না, আমার চয়েস বলতে কি, আমি আমার থেকে একেবারে সমবয়সীও বিয়ে করবো না, আর অনেক বড় বিয়ে করবো না। তো দেখি, না 45 না, অবশ্যই আমার যেহেতু মনে করেন 20 চলতেছে, আমার হাজবেন্ডের অবশ্যই 20 থেকে 25-এর মধ্যে হলেই হবে আমার।
45, 35।
না না, 20 হলে ভালো হবে না, 30।
আসলে বর্তমান সমাজে কিন্তু আমাদের ভাইরাল যে হওয়াটা, এটা কিন্তু সবাই কিন্তু একটু কুদৃষ্টিতে দেখে। তো আমার মনে হয় যেহেতু এখানে আমরা কেক সেল করতে এসেছি, এখানে আমরা কোনো নষ্টামি বদনামি করতে আসিনি, অবশ্যই পরিশ্রম করি দিনরাত, তারপরে হচ্ছে আমাদের কেকগুলো নিয়ে আসি।
জি,
তো এখানে আমরা কিন্তু সৎভাবে পরিশ্রম করে টাকা আর্ন করতেছি বা ফ্যামিলিকে হেল্প করতে পারতেছি। তো ওখান থেকে যদি আমার বিয়ে না হয় বা কেউ যদি আমাকে বিয়ে না করতে চায়, অবশ্যই আমার কিছু যায় আসবে না, কারণ এখানে আমি পরিশ্রম করতেছি, এখানে কিন্তু আমি নষ্টামি করতেছি না বা কোনো ছেলের সাথে ঢলাঢলি করতেছি না, তাই না? তো তার জন্য অবশ্যই যারা হচ্ছে এই ধরনের উল্টাপাল্টা মন্তব্য করেন যে ভাইরাল মেয়েরা হচ্ছে বিয়ে বিয়ে করবেন না বা কিছু, তো অবশ্যই তারা হচ্ছে আপনার মন মানসিকতাকে সুন্দর করবেন, কারণ সুন্দর করে যদি আপনি সবকিছু দেখেন তাহলে অবশ্যই সুন্দর হবে।
বিয়ে হয় না,
নেগেটিভিটি বাদ দিয়ে পজিটিভ ভাবে চিন্তা ভাবনা করতে শেখেন, কারণ একটা মেয়ে চায় অবশ্যই নিজের পায়ে এস্টাবলিশ হতে। তার মানে এই না যে উনি স্ট্রিটে দাঁড়িয়ে হচ্ছে কেক সেল করতেছে এর মানে ওনার চরিত্র খারাপ বা উনি কোনো ভালো ফ্যামিলির মেয়ে না। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভালো ভালো ফ্যামিলি থেকে ছেলে মেয়ে উভয় এখানে কেক সেল করতে আসছে, বেশিরভাগই কিন্তু স্টুডেন্ট। হ্যাঁ, তো স্টুডেন্টরা যেহেতু পড়াশোনার পাশাপাশি এটা করতেছে, তো আমাদের এটা অবশ্যই উচিত ভালো দৃষ্টিতে দেখা তাদের মধ্যে।
সবাইকে সাপোর্ট করা উচিত।
জি অবশ্যই। আর আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি আপনাদের ইতিমধ্যে অনেক বেশি ভালোবাসা পেয়েছি। তো বিয়ে হচ্ছে কি হচ্ছে না সেটা হচ্ছে পরের কথা, যদি ভাগ্যে থাকে অবশ্যই বিয়ে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে ইদানিং এই আপনার 24 শেষে 25-এ পা পড়লেই ইয়াং মেয়েরা বেশি বয়স্ক মানুষের কাছে ঝুঁকে যাচ্ছে, মানে এই দিকটা আপনি কিভাবে দেখছেন?
আসলে আমাকে এখানে প্রথমে একটা কথা বলবো যে বর্তমান যে জেনারেশন এসেছে এখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে মাদকাসক্ত। এটা কিন্তু এক নম্বর একটা পয়েন্ট।
Right right
মাদকাসক্ত সবাই হচ্ছে বাবা মার হোটেলে খায়, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ভাবে চলাফেরা করে। আর ওরা যেহেতু মাদকাসক্ত হয়ে থাকে, তো প্রতিটা মেয়ে কিন্তু চায় লাইফ পার্টনার হিসেবে একটা কেয়ারিং, লয়াল এরকম একটা পার্সন। তো এখানে আমরা বলতে গেলে যদি আমরা সমবয়সীদের সাথে রিলেশন করি, বেশিরভাগ রিলেশন কিন্তু বর্তমানে টিকতেছে না, দু একদিন বা এক মাস, এক বছর, 5 বছর কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, বিয়ে অব্দি যাচ্ছে না। কারণ এখানে একটাই রিজন যে আমাদের মেন্টালিটি ম্যাচিং করতেছে না, কারণ ওর বয়স সেম, আমার বয়স সেম, আমরা দুজন কিন্তু মানে কি বলবো, এটা একটা উত্তেজনার বয়স, দুজনে কিন্তু আমরা ঝুঁকিপূর্ণ চিন্তা ভাবনা করি। যেহেতু ও যদি কোনো পজিটিভ চিন্তা ভাবনা করে আমিও কিন্তু পজিটিভ করবো, ও যদি নেগেটিভ করে আমিও নেগেটিভ করবো, কারণ আমরা দুজনে সমবয়সী, আমাদের চিন্তা ভাবনাটা একই রকম হওয়া দরকার। আর ওখানে বলতে গেলে যদি আমরা একটু আমাদের থেকে বয়স্ক দেখি, ধরেন মনে করেন আমার বয়স হচ্ছে 20 চলতেছে এবার, তো আমার বয়স থেকে যদি 5 বছরের বেশি হয় বয়স ওনার, তো অবশ্যই উনি আমার থেকে ম্যাচিউর অনেক বেশি হবে।
right.
উনি হচ্ছে আমাকে বুঝতে পারবে, আর আমি যেহেতু ওনার থেকে ছোট, উনি আমার কেয়ার করবে, আমাকে ভালোবাসবে। আর বর্তমান সমাজে মেয়েরা কিন্তু অবশ্যই হচ্ছে একটা কেয়ারিং লাইফ পার্টনার চায়। টাকা পয়সা সেটা হচ্ছে, আর বলতে গেলে অনেকে হচ্ছে যেহেতু যুবক ছেলেরা হচ্ছে বলবো কাজ করে না, বা ওনারা হচ্ছে কিছু করার চেষ্টাও করে না। আর যারা হচ্ছে ওই যে 25-30 বললেন, ওনারা হচ্ছে কিন্তু বর্তমানে সবাই এস্টাবলিশ হয়ে থাকে।
25-30 না, 50-60 টাকা,
50
50-60,
টাকা, কোটি কোটি
50।
আচ্ছা 50-60 ওটাও একটা ব্যাপার আছে, কারণ যখন আপনি একটা মানুষের সাথে থাকবেন, থাকতে থাকতে কিন্তু যদি আপনি টাকা দেখেও তাকে বিয়ে করেন, থাকতে থাকতে কিন্তু এক পর্যায়ে কিন্তু আপনি তাকে ভালোবেসে ফেলবেন।
টাকা।
কারণ আমরা যখন একটা মানুষের সাথে থাকি তখন আমরা কিন্তু তার বাহ্যিক সৌন্দর্য, তার বয়স, তার কিছুই ম্যাটার করে না। এখানে আমাদের কাছে অবশ্যই তার সাথে যে আমাদের মেন্টালিটিটা ম্যাচিং করে ওইটাকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। তো হয়তোবা অনেক মেয়েদের কাছে একটু বড় মানুষদেরকে অ্যাট্রাকটিভ লাগতে পারে, হয়তোবা তারা একটু কেয়ারিং বেশি হয়, যুবকরা একটু কম হয়। আর যুবকরা কিন্তু অনেক ছেলে মানে যারা একটু নেশা করে, তো অনেকেই দেখি যে হচ্ছে মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেয় বা কিছু একটা দিতে চায় না, কিপটামি করে, ভাবে যে এটা থাকলে আমি হচ্ছে নেশা করতে পারবো।
রাইট।
তো আর এটা কিন্তু বড়দের ক্ষেত্রে হয় না, ওনারা কিন্তু চায় যে না আমি আমার ভালোবাসার প্রিয় মানুষটাকে ছোট্ট কিছু একটা উপহার দেই, আর মেয়েরা কিন্তু ছোট্ট কিছু একটা গিফট পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো ওখান থেকে আমার মনে হয় যে বর্তমান যে যুবকরা আছে ওনাদের এখান থেকে একটু স্কিপ করে আসা উচিত, তাহলে অবশ্যই তোমাদের কাছেও সুন্দর সুন্দর মেয়েরা যাবে।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনার চয়েস কি 45 না 55?
না, আমার চয়েস বলতে কি আমি আমার থেকে একেবারে সমবয়সীও বিয়ে করবো না, আর অনেক বড় বিয়ে করবো না। তো দেখি, না 45 না, অবশ্যই আমার যেহেতু মনে করেন 20 চলতেছে, আমার হাজবেন্ডের অবশ্যই 20 থেকে 25-এর মধ্যে হলেই হবে।
45, 35।
আমার
না না, 20 হলে ভালো হবে না, 30 হলে ঠিক মতো একদম পারফেক্ট,
এখন আমি বলতে তো পারতেছি না কে আসে আমার লাইফ পার্টনার হিসেবে, তো দেখি আপনারা দোয়া করবেন। আর যদি আমার সাথে পরিচিত থাকেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিও দেখতে পারেন, তাহলে অবশ্যই একদিন দেখবেন আমার হাজবেন্ড কি হয়।
যেন ভালোই হয়। জি,
প্রবাসী পছন্দ না দেশি পছন্দ?
না, অবশ্যই আমি এখানে প্রবাসীকে প্রাধান্য দিব না, কারণ আমার হাজবেন্ড আমার সাথে থাকবে, ভালো মন্দ দুঃখের সাথে হবে। কেন আমি এখানে লাখ লাখ টাকা হচ্ছে খাবো, ওধারে আমার জামাই হচ্ছে বিদেশে দিনের পর দিন পড়ে থাকবে, বা সবকিছুর একটা চাহিদা থাকে মানুষের। আমার জামাই হচ্ছে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, যে কোনো কাজে সাহায্য করবে।
কেয়ার করবে,
তো ওখান থেকে আমার মনে হয় যে প্রবাসীর ক্ষেত্রে বাংলাদেশিটাই ভালো।
অনেক মেয়েরা তো প্রবাসী জামাই বেশি পছন্দ করে, যে একা থাকতে পারবো, ঘুরতে পারবো, কেক বানাইতে পারবো, যেতে পারবো। আসলে আপনার মতটা কি?
হ্যাঁ, আমরা যেহেতু বিয়ের আগে সবাই কম বেশি একাই সিঙ্গেল লাইফ ক্রিয়েট করে থাকি, তো ওখানে যখন বিয়ে হয় প্রতিটা মেয়ে কিন্তু চায় যে তার হাজবেন্ড তার পাশে থাকুক, তার সাথে থাকুক। কারণ হচ্ছে হাজবেন্ড যদি বাসায় না থাকে তাহলে কিন্তু ফ্যামিলি, মানে হাজবেন্ডের যে ফ্যামিলি আছে সেটা থেকে কিন্তু অনেক সময় অনেক মেয়েরা নির্যাতনের শিকার হয়ে থাকে, বা হাজবেন্ড না থাকার কারণে কিন্তু ওনারা হচ্ছে অনেক রকম ভাবে পাত্তা দেয় না, বিভিন্ন ধরনের কুকর্ম করে থাকে আর কি মেয়েটাকে নিয়ে। তো আমার মনে হয় যে হাজবেন্ড যদি পাশে থাকে, সবাই যদি সাপোর্ট করে, তাহলে অবশ্যই হচ্ছে মেয়েরা অনেক বেশি হ্যাপি থাকতে পারে। টাকা কম থাক বেশি থাক সেটা কোনো কিছুতেই ম্যাটার।
ম্যাটার করে না।